বাঙালি হিন্দুর ঘুম ভাঙা, বেলডাঙা বেলডাঙা, বাঙালি হিন্দুর ঘুম ভাঙা, বেলডাঙা বেলডাঙা, বাঙালি হিন্দুর ঘুম ভাঙা, বেলডাঙা বেলডাঙা, বাঙালি হিন্দুর ঘুম ভাঙা, জেহাদিদের চামড়া তুলে দেব আমরা, জেহাদিদের চামড়া তুলে দেব আমরা।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। এবার বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গা মুসলিমদের নিয়ে সরব হলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মুর্শিদাবাদের খোলা সীমান্ত থেকে ঢুকছে এই রোহিঙ্গা মুসলিমরা। ভারতবর্ষে ঢুকে ভারতবর্ষের ডেমোগ্রাফি চেঞ্জ করার কাজ করছে এরা। mamatabanerjee 72টা জায়গা এরকম রয়েছে ফাঁকা ছেড়ে রেখেছেন, মানে বিএসএফকে জমি দিচ্ছেন না, যার সুযোগ নিয়ে এই রোহিঙ্গা মুসলিমরা এবং বাংলাদেশি মুসলিমরা ভারতে ঢুকছে ভারতের ডেমোগ্রাফি চেঞ্জ করার জন্য। এই বাংলাদেশি মুসলিমদের জন্য বাঙালিদের নামও খারাপ হচ্ছে। মানে ভিন রাজ্যে যখন এরা ছড়িয়ে পড়ে, ভিন রাজ্যে যে কোনো জায়গায় গিয়ে কুকীর্তি করতে গিয়ে ধরা পড়ে, তখন বলে আমরা বাঙালি। কিন্তু ওরা তো বাঙালি নয়, ওরা বাঙালি মুসলিম, বাংলাদেশে থাকে, তাই ওদের ভাষা বাংলা। কিন্তু এর জন্য বদনাম হয় বাঙালিরা। এই মমতা ব্যানার্জিকে কোনোদিন আজ পর্যন্ত এই বাংলাদেশি মুসলিমদের বা এই রোহিঙ্গা মুসলিমদের বিরুদ্ধে কোনোদিন কিছু বলতে শুনেছেন? না, উনি কোনোদিন কিছু বলবেন না, কারণ উনি জানেন যে এই বাংলাদেশি মুসলিম বা এই রোহিঙ্গা মুসলিমদের ব্যাপারে যদি উনি কিছু বলে তাহলে ওনার ভোট ব্যাংক কম হয়ে যাবে। একমাত্র এই bjp ছাড়া হিন্দুদের হয়ে কথা বলার কেউ নেই। শুনুন কি বলল সুকান্ত মজুমদার।
ভরতপুরের বিধায়ক মমতা বন্দ্যোপাধ্যায়ের প্ল্যানিংটা সামনে বলে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় নদিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গা, মুর্শিদাবাদের খোলা সীমান্ত, যেখানে বিএসএফকে জায়গা দেওয়া হয়নি, যেখানে বিএসএফকে চৌকি করতে দেওয়া হয়নি পাহারার জন্য, সেই জায়গা দিয়ে বাংলাদেশি মুসলিম রোহিঙ্গাদেরকে ঢোকাচ্ছেন। উদ্দেশ্য একটাই, ডেমোগ্রাফি পরিবর্তন করা। ভারতীয় মুসলিমরা ভারতবর্ষের সম্মানীয় নাগরিক, তাদেরকে নিয়ে কারো কোনো সমস্যা নেই, কিন্তু বাংলাদেশি মুসলিমদেরকে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতে ঢোকাচ্ছেন এবং ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে দিয়ে আমাদেরই জোটে না পশ্চিমবঙ্গের চাকরি, রোজগার নেই, তাতে ভাগ বসাচ্ছেন এবং ডেমোগ্রাফি চেঞ্জ করে বাংলাতে তার রাজনৈতিক ভবিষ্যৎকে সুরক্ষিত করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ভবিষ্যৎকে, আর বাঙালি হিন্দুদের সর্ব রাজনৈতিক ভবিষ্যৎ থেকে শুরু করে সব প্রকারের ভবিষ্যৎকে ধ্বংস করেছে। আমি যেদিন কারফিউ উঠবে বা 144 উঠবে, সেই 144 ওঠার পরে যত তাড়াতাড়ি সম্ভব আমি বেলডাঙ্গা যাব, যারা আক্রান্ত মানুষ তাদের সাথে দেখা করব, এবং এর পরবর্তী সময় আমরা এর আন্দোলনও চালাব। এবং আমরা স্লোগান দিয়েছি, বাঙালি হিন্দুর ঘুম ভাঙা, বেলডাঙ্গা বেলডাঙ্গা। অ্যারেস্ট দেখায়নি, না দেখিয়ে পিয়ার বন্ডে সই করিয়ে ছাড়া হয়েছে। সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে এবং বেআইনিভাবে আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছে।
আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছে 144 ধারা নাকি আমরা ভেঙেছি, বর্তমানে যেটি 163 ধারা। কিন্তু আমরা বেলডাঙ্গা সহ সংলগ্ন যে অঞ্চলে 163 ধারা লাগু ছিল তার থেকে 70 কিলোমিটার দূরে আমাদেরকে আটকে অ্যারেস্ট করে রাখা হয়, আপনারাও দেখেছেন সেটা। আজকে বেলডাঙ্গা আমাদের বাঙালিদেরকে, যাদের জন্য এই বাংলা মূলত তৈরি হয়েছিল, তাদের চোখ খুলে দিয়েছে। বেলডাঙ্গা হচ্ছে যে আগামী দিন আমাদের ভবিষ্যৎ কি নির্ভর করছে। যদি আমরা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের হিন্দু বিরোধী সরকারকে যদি সরাতে না পারি, তাহলে আগামী দিনে গ্রেট ক্যালকাটা কিলিংস 1946 যেটা হয়েছিল তার প্রতিচ্ছবি আমরা বাংলার প্রতিটা জায়গায় দেখতে পাবো। যে লোকটি সাম্প্রদায়িক শক্তিকে যদি পুলিশ গ্রেপ্তার করতে না পারে, তাহলে এই অপদার্থ পুলিশ থাকার দরকার নেই। যখন পুলিশের সামনে হিন্দুদের বাড়িঘর ভাঙা হচ্ছে, আপনার আমার পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ একটা হাওয়াতে ফায়ার করতে পারছে না, শূন্যে একটা গুলি চালাতে পারছে না।
তৃণমূলের কোনো নেতা আজ পর্যন্ত কোনো হিন্দুদের হয়ে কোনোদিন কথা বলেছে? এই পোস্ট হওয়ার ব্যাপারে একটা উদাহরণ দিই। যখন মীনাক্ষী বন্দ্যোপাধ্যায় একটা ফেক, মীনাক্ষী বন্দ্যোপাধ্যায়ের নামে কেউ একজন ফেক অ্যাকাউন্ট বানিয়ে ফিরহাদ হাকিমের ব্যাপারে একটা খারাপ পোস্ট করে, তখন এই trimool মুখপাত্র kunalghosh বলেছিলেন। kunalghosh কি বলেছিল মনে আছে? মনে না থাকলে একবার শুনে নিন আগে।
মূল যে বিষয়টা, যে বিকৃত রুচির পোস্টটি নিয়ে গন্ডগোল, যিনি বলছেন যে আমি করিনি, তিনি তো অন্তত সৌজন্যের খাতিরে ওই বিকৃত পোস্টটাকে তো আগে তো নিন্দা করবেন যে আমি এই পোস্টটার নিন্দা করছি, আমি পোস্টটার নিন্দা করছি, ওটা আমার করা নয়। তার মুখে তো কোনো নিন্দা করছি ভাষাই নেই।
এবার বলুন তো, তাহলে এই বেলডাঙ্গার ঘটনাকে নিয়ে কেন চুপ এই তৃণমূলের মুখপাত্র kunalghosh? ওটা তো কোনো ফেক পোস্ট ছিল না। সোশ্যাল মিডিয়ায় ওই পোস্ট করার জন্য ওই দাঙ্গার সূত্রপাত হয়। এই সোশ্যাল মিডিয়াতে হিংসা ছড়ানোর জন্য সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে ওই ব্যক্তি। তাহলে কেন kunalghosh এখন সৌজন্য দেখিয়ে ওই ব্যক্তিকে অ্যারেস্ট করার কথা বলছেন না? কেনই বা এই ঘটনার কোনো নিন্দা করছেন না উনি? এখন কোনো trimool নেতাকে খুঁজে পাওয়া যাবে না। পাচ্ছেন কোনো সিপিএম এর নেতাকে? কংগ্রেসের কোনো নেতা কিছু বলছে? মুর্শিদাবাদে bjp থাকুক বা না থাকুক, trimool, সিপিএম, কংগ্রেস এই তিনটি আছে, কিন্তু সবাই চুপ। একমাত্র bjp যে এই কথা জোর দিয়ে বলতে পারে যে হিন্দুরা এমন কোনো কাজ করতে পারে না। যেখানে সংখ্যাগুরু হিন্দু সেখানেই কোনোদিন এমন ঘটনা ঘটে না। তো যেখানে হিন্দুরা সংখ্যালঘু সেখানে এমন কাজ হিন্দুরা কিভাবে করতে পারে? এই bjp হচ্ছে হিন্দুদের কাছে শেষ অপশান। bjp ছাড়া হিন্দুদের গতি নেই, এই কথা মাথায় রাখতে হবে। ভিডিওটা ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন। আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানান, আর আমাদের পেজটাকে ফলো করে নেবেন ভবিষ্যতে এরকম ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।